আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন FI ডিক্সের গাড়ি। প্রথমে আপনারা ইঞ্জিন লুকটা দেখতে পাচ্ছেন গাড়ির কতটা ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। গাড়ির লুকিংসটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব ফ্রেশ। এবার আপনারা টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, টায়ারটা খুবই ফ্রেশ আছে, ডিস্ক কন্ডিশনটাও মাশাআল্লাহ খুব ফ্রেশ। গাড়িটা অল্প কিলো চালানো, কিছুক্ষণের মধ্যে আপনারা মিটারটাও দেখতে পারবেন। গাড়িটার লুকিংটা যদি বলি আমি, দুই একটা ছোট ছোট স্ক্র্যাচ ছাড়া গাড়িটাতে আহামরি কোনো কিছু নাই। ভালো করে দেখলে ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পারেন, ইঞ্জিন কন্ডিশনটা অনেক ফ্রেশ। পিছনের চাকাটাও খুবই ফ্রেশ, পিছনের চাকাটার গুটি গুটিগুলো একদম স্পষ্ট। গাড়ি 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 1000 ml এর ইঞ্জিন, গাড়ি আনটাচ ইঞ্জিন, মিটারে চলা আপনার 8000 সামথিং, জেনুইন।